সুপ্রিয় দর্শক বন্ধুরা ওয়ালাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আজ আমি আলোচনা করব যে মুরগির যে ছয়টি কারণে ওজন সঠিক ওজন আসে না আমরা যে একটা খাবারের রুটিন রুটিন আছে অনুযায়ী খাবার খাই খাবার দেখা মাস শেষে শেষ হয়ে যাচ্ছে কিন্তু ওই খাবার অনুযায়ী ওজন আসছে না তো আজকে আমি যে ছয়টি কারণ বলবো এই ছয়টি কারণের জন্যই আমাদের মুরগির হচ্ছে ওজন আসে না সঠিক যে ওজন আসার কথা সেই ওজনটি আসে না তো প্রথম যে কারণটি হলো আচ্ছা আমরা মুরগির বাচ্চা বাচ্চাদের খুবই ভালো কিনেছি এগারেটের বাচ্চা কিনলাম কিন্তু খাবার টাকা টাকা অনেক আছে দাম কম কিন্তু ব্র্যান্ডের না হয়তো কুমা ফিট আমরা ওই খাওয়াই জন্য ওজন আসে না আর আরেকটি কারণ হচ্ছে আমরা অনেকে ফিড ভালো কোম্পানির নিই কিন্তু বাচ্চা নি বিগারেট কারণ গ্রেডের বাচ্চার থেকে যে বিগ্রেডের বাচ্চার দাম পাঁচ থেকে সাত টাকা কম আমরা বাচ্চা নি এর এজন্য কিন্তু একটা ওজনের সমস্যা হয়ে থাকে তাই এই পাঁচ টাকা বাঁচানোর জন্য আপনার ওই মুরগির ফিট বেশি খাবে ওজন আসবে না এটা আপনারা কখনোই করবেন না সব সময় চেষ্টা করবেন যে আছে ভালো কোম্পানির ফিট এবং ভালো কোম্পানি বাচ্চা এ গ্রেডের বাচ্চা এ গ্রেড ছাড়া আপনারা কখনো বাচ্চা নেবেন না বি গ্রেডের বাচ্চা দরকার নেই আমার পাঁচ টাকা কমের পাঁচ টাকা আরো দু টাকা বেশি দিয়ে কিনবো তাও আমি ভালো বাচ্চা কিনবো আর আমরা দ্বিতীয় যে ভুলটা করে থাকি এই পানি অনেকে আছে যে সে সারাদিনই একবার পানি দেয় দিন রাতে একবার অনেক খামারি আছে আমি দেখেছি যে দিন রাতে দুইবার পানি দেয় মানে দিনে একবার রাতে একবার এই ভুল কাজটা করা যাবে না দিনে অবশ্যই দুইবার পানি দিতে হবে এই তিনবার পানি দিতে হবে কারণ হচ্ছে যত পানি দেবেন তত পানির মানটা ভালো থাকবে ওষুধের মান ভালো থাকবে কারণ একটা ওষুধ আট ঘন্টা পর্যন্ত ভালো থাকে তো অবশ্যই চেষ্টা করবেন দিনে তিনবার পানি দেওয়ার আর পানিটা অবশ্যই পরিষ্কার হতে হবে অনেকে আছে যে এক মাসে একবারও পট পরিষ্কার করে না এই পট পরিষ্কার না করলে কিন্তু আপনার মুরগি কখনোই সুস্থ থাকবে না আর সুস্থ না থাকলে অসুস্থ হলেই ওজন কম আসবে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে আর আরেকটি হচ্ছে অনেক আছে যে আয়রন পানি পানি পুকুরের পানিও আমি অনেক খামারি দেখেছি পুকুরে পানি দিতে অনেক খামারি আমি দেখেছি পানিটা একটু ফ্রেশ ফ্রেশ পানি খাইয়ে এই ভুলটা করা যাবে না এই কারণেও কিন্তু মুরগির ওজন কম আসে আর তিন নম্বর কারণটি হলো আমরা দেখা যায় একটা শেডে পাঁচশো স্কোয়ার ফিট জায়গা সেখানে মুরগি ধরবে সাড়ে চারশো পিস হাইয়েস্ট গেলে পাঁচশো পিস সেখানে আমরা ছয়শো বিশ মুরগি তুলে বসে থাকি মানে একটা পোলট্রি ব্রয়লার মুরগির জন্য এক স্কোয়ার ফিট জায়গা লাগে তা আপনি যদি পাঁচশো স্কোয়ার ফিট জায়গায় ছয়শো মুরগি তুলি তাহলে কি ওজন আসবে বলুন তো আপনারা যদি এক ঘরে একটা ঘরে তিনজন মানুষ ধরে বা চারজন আমরা যদি দশজন শুই ঘুমাই বা থাকি তাহলে কিন্তু আমাদের অবশ্যই রোগব্যাধি হবে তা মুরগির ক্ষেত্রেও তাই আপনি যদি একটা ঘরে দশজন থাকেন যেরকম রোগবাদী হবে মুরগির ক্ষেত্রেও তাই যে পাঁচশো জায়গায় সাতশো মুরগি তুললে কিন্তু আপনার মুরগি রোগ ব্যাধি হবে না মানে দৌড়োদৌড়ি করতে পারে ঘন থাকবে রোগব্যাধির কারণে মুরগি ওজন আসবে না আর চার নম্বর যে কারণটি হলো আমরা মুরগি ওই খাবার দিই পানি দিয়ে দ্বার চলে যাই মুরগির খাক এই কাজটি করলে সব থেকে বড়ো ভুল আমার জানা মতে সব থেকে বড় ভুল হচ্ছে এইটা আমরা মুরগির খাবার পানি দিয়ে তাড়াই না অন্তত তিন ঘন্টা পর পর মুরগিকে একটা নাড়া দিতে হবে দেখবেন নাড়া দিলে সবাই সব মুরগি একসাথে খাবার খাচ্ছে আপনারা এই সব থেকে বড় ভুলটা করেন এই যে মুরগি নাড়া দেন না অবশ্যই খামারে দিনে তিন থেকে চারবার আসবেন পানি খাবার বাদেও এসে মুরগিটাকে নাড়া দিয়ে দিলেন রাতের বেলা আজানের নামাজ পড়ে আর একবার নাড়া দিলেন অবশ্যই আপনারা নাড়া দিতে হবে না নাহলে মুরগির প্রচুর পরিমাণে ওয়েট লেস হবে একটা মাত্র কারণে আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কারণ থেকে ঠিক আছে কিনা পাঁচ নম্বর যে কারণটি হলো আমরা এই যে লিটার এই লিটারটা আমরা কেউ নাড়া দিই না ওই দি একবার পাঁচ দিন পাঁচ ছ দিন পরে চেঞ্জ করি বা দশ দিন পরে চেঞ্জ করি ওই লিটারে যে একটা অ্যামাউন্ট হয়ে গ্যাস তৈরি হয় পোকা তৈরি হয় এটা আমাদের অনেকের জানা নেই হয়তো দুই দিন পর পর তিন দিন পর পর নাড়া দিই এই লিটার প্রতিদিন রাতে অথবা সকালে আপনারা একবার করে নাড়া দেবেন মানে পা দিয়ে নেড়ে দেবেন অথবা যদি কারোর ওই নাড়া দেওয়া মেশিন বা ইয়ে থাকে কোনো কিছু বানানো থাকে অবশ্যই দিনে একবার যদি পারেন দিনে সকাল এবং রাতে দুইবার নাড়া দেবেন আমি কিন্তু আমার খামারে দুইবার করে নাড়া দিই দেখুন এখন লিটারগুলো ঝরঝরে লিটারে বয়স আজকে পাঁচ দিন তা দেখুন মনে হচ্ছে না যে লিটারে বয়স পাঁচ দিন তো অবশ্যই আপনারা লিটারটি দিনে দুইবার এক যদি না পারেন একবার প্রতিদিন একবার করে নাড়া দেবেন আর ছয় নম্বর কারণটি হলো আপনার হচ্ছে ঔষধ আমরা ঔষধ ব্যবহারের নিয়ম জানি না ডিলার একটা ওষুধ দিয়ে দিল আর ওষুধ খাইয়ে দিই ওষুধটা কিসের জন্য খাওয়াচ্ছি জানি না অধিক পরিমাণ যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন মুরগির রোগ আসলে তো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় তাছাড়াও যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন রোগ অনুযায়ী অ্যান্টিবায়োটিক না দিয়ে হাই পাওয়ারের একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে দিলেন মুরগি কিন্তু কখনোই গরু দাসবে না এই সব থেকে এই পাঁচটি কারণ ছয়টি কারণ বললাম এই ছয়টি কারণের মধ্যে সেরা কারণ হচ্ছে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকবেন আর সবসময় ওষুধ কেন ব্যবহার করছে আমি এই মাথায় রাখবেন যে আমি একটা ওষুধ কেন খাওয়াবো কারণটা জানবেন আর মুরগির রোগ বুঝে ওষুধ দেবেন মুরগির রোগ কীভাবে বুঝবেন মুরগির পায়খানা দেখে আমরা অনেকে আছি ডিলার বলছে যে এই রোগ হয়েছে খাইয়ে দিলাম আরে ভাই আপনি তো মুরগি চাচ্ছেন এক চালাম না ডিলারের কথা শুনলেন আপনার আপনি একজন খামারি আপনার রোগ সম্পর্কে ধারণা রাখতে হবে কেন মুরগি হাঁপাচ্ছে কেন মুরগি সবুজ পায়খানা করছে চুন পায়খানা করছে হচ্ছে পাতলা পায়খানা করছে এর কেন এবং কি ঔষধ দিতে হবে বা ঔষধটা দিচ্ছেন কেন এই ঔষধ দিতে হবে এর কাজ কি অবশ্যই এই ধারণা সম্পর্কে জানাতে হবে আবার অনেকে আছে যে কোনো শুধু অ্যান্টিবায়োটিক ইউজ করে অ্যান্টিবায়োটিকের পরে যে লিভারটনিক বা কিডনির ওষুধগুলো চালাতে হয় এগুলো চালায় না এরও একটা কারণ আছে এই কারণে আপনার হচ্ছে মুরগির ওয়েট কম আসে তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমি যে ছয়টি কারণ বললাম যারা পুরনো খামারই আছেন অবশ্যই জানাবেন যে ছয়টি কারণের সাথে আপনাদের একমত আছেন কিনা আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার মুরগির বয়স আজকে তেইশ দিন তো দেখুন মাসাল্লাহ দেখতে কত সুন্দর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মুরগিগুলো কেমন আর কালারটা জানাবেন আমার মুরগির খামারে আমার যত ভিডিও দেখেছেন একদিনও দেখবেন না যে আমার মুরগির ডিসকালার কালার দেখলেই মন খুশি হয়ে যায় আমি যখন খামারে ঢুকি আমার এই মুরগির কালার গুলো দেখলেই আমার খুবই ভালো লাগে আর আমার লিটার এই যে লিটার কখনো মানে ভিজে থাকে না দেখেন একদম ঝরঝরে পাঁচ দিন বয়স দেখুন লিটারটা দেখুন পাঁচ দিন বয়সের লিটার তো আমার এই লিটার শুকনো করার জন্য আমি একটা ওষুধ দিই যাদের যাদের ওষুধটি দরকার বা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানান আমি এই ওষুধ নিয়ে আরেকটা ভিডিও বানাবো আর সামনে যেহেতু শীতকাল আসছে শীতকালের এক থেকে পঁয়ত্রিশ দিনের একটা ওষুধ তালিকা নিয়ে ভিডিও বানাবো সকলে ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেলাইকনটি ক্লিক করুন তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটি সামনে চলে যাবে